এশিয়ান কাপ খেলা হলো না বাংলাদেশের ছেলেদের। অনূর্ধ্ব 17 এশিয়ান কাপের মূল পর্বে খেলার জন্য অঘোষিত ফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল গতরাতে, যে ম্যাচটা বাংলাদেশ জিততে পারল না স্বাগতিকদের বিপক্ষে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দুই দল সমান খেলতে পারে তা বলবো না, বাংলাদেশ কিছুটা পিছিয়ে ছিল। এই ম্যাচটার সমীকরণ ছিল একটাই, যে জিতবে সে সরাসরি এশিয়ান কাপে। এমন সমীকরণ নিয়ে গ্রুপের পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল এবং 2 নাম্বার দলটার মধ্যে ম্যাচটা অনুষ্ঠিত হয়, যে ম্যাচটা বাংলাদেশ চীনের মুখোমুখি হয়েছে। চীন ছিল স্বাগতিক, সেজন্য মূলত বাংলাদেশ স্নায়ু চাপে থেকে ম্যাচটি হেরেছে। ম্যাচের প্রথম থেকে একের পর এক আক্রমণ করে চাইনিজরা। পরবর্তীতে বাংলাদেশ সব আক্রমণ ঠেকাতে পারলেও প্রথম অর্ধে 2 গোলের লিড নিয়ে বিরতিতে যায় চীন। বিরতি থেকে ফিরে সে আবারও একের পর এক আক্রমণ করে এবং বাংলাদেশের ডিফেন্ডাররা ছোটোখাটো কিছু ভুল করে সব কিছু মিলিয়ে 4-0 গোলের ব্যবধানে ম্যাচটি হেরে যায় বাংলাদেশের যুবরা। এবং এই ম্যাচটা হারার মাধ্যমে বাংলাদেশের স্বপ্নভঙ্গ হয়েছে, এশিয়ান কাপ তারা খেলতে পারছে না। যদি এই ম্যাচটা স্বাগতিক চীন না হয়ে অন্য দল হতো, তাহলে হয়তো ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত। এক হচ্ছে চীনের দর্শক এবং চীনের তাদের নিজেদের মাঠ, অপরদিকে বাংলাদেশ হচ্ছে চীন থেকে কিছুটা দুর্বল দল। সব কিছু মিলিয়ে বাংলাদেশ তাদের সাথে আর পেরে ওঠেনি, তাই বাংলাদেশ এই এশিয়ান কাপটা খেলতে পারল না।